আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে কিন্তু আমি নামাজ পড়তে যাচ্ছি এবং কোন মাঠে যাচ্ছি সেটাই কিন্তু আজকে দেখাবো। তো এই যে হচ্ছে আমি এবং আমার ছোট ভাই সহকারে আমরা কিন্তু মাঠের নামাজে আসছি। তো আমার ছোট ভাই দেখেন কত সুন্দর জামা একটা পরেছে, পায়জামা অনেক সুন্দর। আর আমাদের আশেপাশে কিন্তু আসলে আমরা নামাজ পড়া শেষে কিছুক্ষণ একটু পরে আমাদের আখেরি মোনাজাত হবে। তো ঈদ উল ফিতরে আসলে নামাজ পড়ার মানে মজাই একটা অন্যরকম। বছরে আমরা একটা দিন পাই, এই পবিত্র দিন। তো এই পবিত্র ঈদ উল ফিতরের জন্য দূর দূরান্ত থেকে, ঢাকা শহর থেকে অনেক লোক একটা দিনের জন্য গ্রামে আসে ঈদ করবে বলে। তো আমিও কিন্তু সেই রকম তো ঢাকা থেকে আসছি শুধু ঈদ করার জন্য, পরিবারের সঙ্গে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে। তো এই যে দেখেন আমাদের মাঠের পরিস্থিতি। তো আমাদের গ্রামে আসলে এই মসজিদে কিন্তু অনেক লোক হয়, দেখেন চারপাশটা। তো এই যে আমি, আমার বন্ধু এবং আমার মামা, তো আমরা সবাই মিলে কিন্তু একসঙ্গে নামাজ পড়তে আসছি। আসলে ঈদুল ফিতরের নামাজ সবাই যখন একসঙ্গে পড়তে যাই, এটা একটা অন্যরকম একটা আসলে ইবাদত, মানে সবাই একসঙ্গে নামাজ পড়া কত সুন্দর। দেখেন অনেক মুসল্লি আছে কিন্তু এইখানে। আমাদের গ্রামের পরিবেশ কিন্তু এটা। আসলে শহরে কিন্তু এভাবে নামাজ পড়ানো হয় না। শহরে অল্প কিছুক্ষণ পরেই কিন্তু সবাই যে যার মতো চলে যায়। কিন্তু এখানে দেখেন আমরা সবাই মিলে নামাজ পড়ে এখন খুতবা শুনতেছি। তো খুতবা শোনার পরে আখিরি মোনাজাত করে কিন্তু আমরা বাসায় চলে যাব। তো সবাইকে আবারও জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।